আপনার মেজর কি?
Cyber security.
Cyber security. আপনারা কি স্টুডেন্ট লোন পান?
না না, এখানে আমার ইন্টারন্যাশনাল স্টুডেন্টের কোনো লোন টোন হয় না,
ইন্টারন্যাশনাল স্টুডেন্টের কোনো লোন থাকে না।
কিছু হয় না।
দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন লোগো বিক্রি করে। How much is cost?
Large ones are three dollars or two for five. Small is two dollars or three for five dollars.
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রাইস, কোনোটার দাম দুইটার দাম two for five, right?
Two for five, three for five.
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন দুইটার দাম পাঁচ টাকা, দুইটার দাম তিন টাকা।
কাজ করে এগুলো পোষাবে না, আপনার দেশ থেকে আনতেই হবে।
দেশ থেকে আনতে হবে, খুবই এক্সপেন্সিভ মানে।
ওটাও চলে। দেন উবার আছে, উবার আছে, সো ওটাও লাইক অনেক ইউজ করে।
আচ্ছা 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 আচ্ছা। এখানে দেখতে পাচ্ছেন পুরাপুরি মিক্সড কমিউনিটি, সারা পৃথিবীর লোক এখানে আসে। তো এখানে আশা করব আপনারা স্টুডেন্ট বিষয়ে আসতে পারেন। সকলকে সুস্বাগতম Pradip twenty four U S A. আমরা এখানে আছি LaGuardia Community College, এটা নিউ ইয়র্কের কুইন্সে অবস্থিত। Community College দুই বছরের কলেজকে বলা হয় Community College, আর চার বছরের কলেজ যেগুলো আছে এগুলো হলো সিটি কলেজ, এরকম বিভিন্ন বিভিন্ন কলেজ আছে। এটা হলো কিউনির আন্ডারে। আমাদের এখানে একজন বাঙালি একজন ভাই আছেন। ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আপনি কি স্টুডেন্ট বিষয়ে আসছেন নাকি এখানে স্টুডেন্ট বিষয়ে আসছেন?
হ্যাঁ, আমি
স্টুডেন্ট বিষয়ে আপনি কতদিন যাবত আছে এখানে?
আড়াই বছর।
আড়াই বছর। আপনি কি, আপনার মেজর কি?
Cyber security.
Cyber security. আপনার সাইবার সিকিউরিটি পড়তে হলে কি কোনো অন্য কোনো সাবজেক্টের ব্যাকগ্রাউন্ড লাগে?
না, অত রিকোয়ারমেন্ট নাই, তারপর ম্যাথটা ভালো থাকতে হবে, ম্যাথের রিকোয়ারমেন্টটা ভালো থাকতে হয়।
মানে গণিতে খুব ভালো থাকতে হবে।
হ্যাঁ, একটু ভালো থাকতে হয়।
আপনার এখানে আসার পরে কি ইএসএল ক্লাস নিতে হয়?
আহ, সাধারণত লাগে না, অনেকের ক্ষেত্রে লেগে যায়। যেমন আমারও আমার একটা ক্লাস নেওয়া লাগছিল, ওরা এক্সামের মাধ্যমে এটা যাচাই করে সাধারণত।
ইএসএল
হ্যাঁ, এক দুইটা ক্লাস নেওয়া লাগে।
এটা কি পরীক্ষা পাশ করার সাপেক্ষে ইএসএল ক্লাসটা নিতে হয় না নাকি?
হ্যাঁ, ওরা একটা প্লেসমেন্ট টেস্ট নামক একটা টেস্ট থাকে, ওই টেস্টের বেসড অনুযায়ী হচ্ছে ওরা আপনাকে ক্লাসটা দিয়ে দেয় আর কি। তো নর্মালি একটা দুইটা থাকে, কারো আরো বেশি থাকে, না হলে অনেকে আবার থাকে না, ডিপেন্ড করে।
এখানে এটা তো কিউনির আন্ডারে, তাই না?
এটা কি ইউনিট আন্ডার? হ্যাঁ,
কিউনির আন্ডারে। আপনি কি করছেন, অ্যাসোসিয়েট নাকি?
আমি অ্যাসোসিয়েট করি,
অ্যাসোসিয়েট। ষাট ক্রেডিটে মনে হয় অ্যাসোসিয়েট হয়, তাই না?
ষাট ক্রেডিট অ্যাসোসিয়েট।
কেমন খরচ হয় কিউনিতে?
এখানে অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আমাদের তিনশো বিশ ডলার পার ক্রেডিট থাকে,
পার ক্রেডিটে তিনশো বিশ ডলার।
ডলার।
এটা কি আপনার মানে পুরাটা আপনার পকেটে দিতে হয়?
হ্যাঁ, আমাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আমাদেরই বের করতে হয়, আমাদের এক্সট্রা কোনো ফান্ড থাকে না, যেহেতু আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে আছি।
আপনারা কি স্টুডেন্ট লোন পান?
না না, এখানে আমার ইন্টারন্যাশনাল স্টুডেন্টের কোনো লোন টোন হয় না,
ইন্টারন্যাশনাল স্টুডেন্টের কোনো লোন থাকে না।
কিছু হয় না।
আপনার কি এখানে কি মানে আপনার তো সোশ্যাল সিকিউরিটি নেই, তাই না?
আমাদের এখানে টোয়েন্টি আওয়ার্সে অন ক্যাম্পাস কাজের অনুমতি আছে, এটা কেউ করে, কেউ করে না।
আচ্ছা, অন ক্যাম্পাস কাজ করতে পারেন, কিন্তু বাইরে কোনো কাজ করতে পারেন না।
অন ক্যাম্পাস বাইরে আমাদের টোটালি।
বাইরে একেবারে টোটালি রেস্ট্রিকশন। বাইরে কেউ যদি কাজ করে ক্যাশে ধরতে পারলে খুব বড় পেনাল্টি।
ও হ্যাঁ, ওকে ওর ভিসা রিভোক হয়ে যাবে, ওকে হোম ব্যাক করে দেবে।
হ্যাঁ, ইদানিংকালে ইদানিংকালে দেখা যাচ্ছে যে অনেকেই বাইরে কাজ করে, এটা আইস নামের একটা নতুন একটা সংগঠন আছে, ওরা ফাইন্ড আউট করলে ওটা ই করতে পারে।
সাধারণত হ্যাঁ।
আপনার এখানে কোনো আত্মীয় স্বজন আছে?
আমার না, আমি এখানে একাই।
এখানে একাই লোনলি ফিল হয়, তাই না?
তা তো অবশ্যই, তাও বাঙালি কমিউনিটির মাঝখানে থাকলে কিছু একটা ভাইবস পাওয়া যায়।
হ্যাঁ,
আর নিউ ইয়র্কে একটু বাঙালি কমিউনিটি একটু ভালো, আদারওয়াইজ অন্যান্য স্টেটগুলোতে অতটা ফিল পাওয়া যায় না। যার কারণে নিউ ইয়র্ক থেকে চুজ করা কলেজ হিসেবে অ্যাটলিস্ট একটা হোম কান্ট্রির ফিল পাওয়া যায় দিন শেষে।
কাজ করে পড়ালেখা করা খুব কষ্ট হয়ে যায়, তাই না?
এটা ইম্পসিবল, যেটা বলে এটা হয়, এটা আসলে হয় না, কোনোভাবেই সম্ভব না। আর আপনার কলেজগুলো আপনাকে যথেষ্ট প্রেশার দিবে, হোমওয়ার্ক দিবে,
কলেজ কলেজগুলা কি বললেন?
যথেষ্ট পড়াশোনার প্রেশার দিবে।
যথেষ্ট পড়ালেখার প্রেশার দেয়, কারণ কাজ করে পড়ালেখা করা একটু এটা টোটালি ইম্পসিবল, তাই না?
ও ইম্পসিবল, এটা টোটালি ইম্পসিবল, যে বলে এটা হবে না।
কতক্ষণ কা ই করতে হয়, মানে ক্লাস
ক্লাস আমাদের আহ, চার ঘন্টা, কোনো সময় ছয় ঘন্টা ক্লাস থাকে।
চার ঘন্টা ছয় ঘন্টা।
হ্যাঁ,
সবচেয়ে সস্তা মনে হয় কিউনি, তাই না?
সবচেয়ে হ্যাঁ বলতে ধরতে পারেন যে টু ইয়ার্স গুলো নিউ ইয়র্কের ভিতরে, যেমন হান্টারে যেমন আবার ছয়শো বিশ টাকা বিশ করে ক্রেডিট আবার।
হান্টার একটু উন্নত মানের, কিউনির আন্ডারে কিন্তু একটু উন্নত মানের।
হ্যাঁ হ্যাঁ, ফোর ইয়ার্স যেগুলো আছে সেগুলো ছয়শো বিশ করে ক্রেডিট আর কি। তো টু ইয়ার্স গুলোতে আপনার তিনশো বিশ ক্রেডিট।
আচ্ছা,
সো আমার এখানে তিনশো বিশ করে ষাট ক্রেডিট কমপ্লিট করে আবার ওখানে চলে যায়।
আপনি কি মেস করে থাকেন নাকি একা থাকেন?
আমার আমার প্রাইভেট রুমে একটা
প্রাইভেট রুমে একা থাকেন নাকি কারোর সাথে শেয়ারে থাকেন?
না, এখানে।
এখন তো নিউ ইয়র্ক সিটিতে প্রচুর এক্সপেন্সিভ, তাই না?
হ্যাঁ, এক্সপেন্সিভ, হ্যাঁ।
খুবই এক্সপেন্সিভ। একটা আপনি কোন এলাকায় থাকেন আপনি?
আমি জামাইকা।
জ্যামাইকা।
জামাইকা।
জ্যামাইকা এলাকাতে একটা রুমের ভাড়া মিনিমাম পাঁচ ছয়শো, তাই না?
আহ, আমাদের স্টুডিও অ্যাপার্টমেন্ট তো আমাদের আমার তেরোশো যায়।
তেরোশো। কজনে শেয়ার করেন?
তেরোশো আমার একাই।
একাই। মানে এখানে এই কাজ করে এগুলা পোষায়?
কাজ করে এগুলো পোষাবে না, আপনার দেশ থেকে আনতেই হবে।
দেশ থেকে আনতে হবে, খুবই এক্সপেন্সিভ। মানে যারা একটু লো ইনকাম তারা কোনো মতেই এডুকেশনটা
এটা খুবই টাফ, খুবই টাফ।
খুবই টাফ। আপনার কি এখানেই থাকার ইচ্ছা নাকি দেশে চলে যাওয়ার ইচ্ছা?
না, আমার ব্যাক করার ইচ্ছা, আমার একটা ফার্ম দেওয়ার অনেক ইচ্ছা আছে। আমি যেহেতু এই ফিল্ডে নিয়ে পড়তেছি সাইবার সিকিউরিটি, আমার একটা ইচ্ছা আছে একটা কোম্পানি দেওয়ার, যেটা আমাদের সাইবার সিকিউরিটি কাজ করবে আমাদের দেশে। কারণ আমাদের সেটা বড় বড় একটা অপরচুনিটি আছে আমি মনে করি বাংলাদেশ সেক্টরগুলোতে। তাও ইচ্ছা আছে নিজের একটা কিছু একটা করার। সো সাইবার সিকিউরিটির জন্য হচ্ছে ইউএস অনেক বেস্ট একটা কান্ট্রি, ওরা টেকনোলজি অনেক উন্নত, যার কারণে এখানে ডিগ্রি নিতে আসা।
বাকিটা আল্লাহ ভরসা, সবই হয়ে গেলে আমরা ব্যাক করে দিচ্ছি আর কি।
আপনি কি বিদেশে প্রথমে নিউ ইয়র্কে আসছেন নাকি অন্য কোনো দেশে গিয়েছিলেন?
না, প্রথমেই নিয়ে
প্রথম প্রথমে নিউ ইয়র্কে। মানে এটা তো মিক্সড কমিউনিটি, যাকে বলে মাল্টি কালচার, মনে হয় ডাইভার্সিটি, মনে হয় নিউ ইয়র্কের মতো ডাইভার্সিটি মনে হয় সারা ওয়ার্ল্ড আর কেউ নাই।
মাল্টি
আপনি কেমন লাগে এখানে মানায় চলতে কেমন লাগে?
এটা এটাই ভালো, আমার কাছে এটাই ভালো, এটা এখানেই ভালো লাগছে, কারণ মাল্টিকালচারাল হওয়ার কারণে সব সবার সাথেই মিশা যায়, স্কুল কলেজে বন্ধু বান্ধব আছে, যার কারণে হয়ে গেছে আর কি।
হ্যাঁ, প্রথম প্রথম আসলে ওই ইংলিশের কোনো ব্যারিয়ার থাকে না, মানে মাতৃভাষা?
তা তো অবশ্যই থাকে আপনার, তা তো অবশ্যই থাকে, কারণ নতুন কান্ট্রি, নতুন কালচার, নতুন জিনিসপাতি, তো আস্তে আস্তে আপনি মানিয়ে নেবেন।
হ্যাঁ,
আপনি কলেজ যখন আসবেন, ক্লাস করবেন, প্রফেসর অনেক ফ্রেন্ডলি থাকে, তো ওদের সাথে আপনার কমিউনিকেট করতে করতে আপনি অ্যাডজাস্ট হয়ে যাবেন।
আপনি কি রান্না বাড়া নিজে করেন নাকি?
আপনার নিজে করেই কিছু সময় বাইরে থেকে অর্ডার করে খেতে হয়, অনেক সময় পড়াশোনার চাপে করা হয়।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, বেস্ট উইশেস ফর you.
একই ধন্যবাদ,
আমার এটা YouTube channel Pradip twenty four U S A. হ্যাঁ, আমি এটা এডুকেশনাল চ্যানেল, মানুষকে এনকারেজ করি বাঙালি কমিউনিটি যেন আসে এখানে।
জায়গাটা খুব ভালো লাগলো।
সাবওয়ের খুব কাছেই, এখানে সাবওয়ে হইল seven twenty four hour subway. এই হলো আশেপাশে পরিবেশ। উপরে একটা ট্র্যাক দেখতে পাচ্ছেন, এটা হলো সাবওয়ের, এখানে ট্রেন চলে, বাসেরও সুবিধা আছে। LaGuardia Community কলেজের পাশেই খুব সুন্দর দেখেন রাস্তার মাঝখানে ফুলের সমারোহ, এখানে কেউ ফুলগুলা তুলে না। দূরেই দেখতে পাচ্ছেন একটা স্টারবাক কফি, ওয়ার্ল্ডের বিখ্যাত কফি এখানে পাওয়া যায়, খুবই এক্সপেন্সিভ। যারা নিউ ইয়র্কে থাকেন তারা বুঝতে পারেন, একটা কফির দাম কমপক্ষে পাঁচ ডলার নেয়।